আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আওয়াজ দাও, আওয়াজ।
হিফজে সূরা কোরআনের কারিমে কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে। সবক নম্বর 1, তাআউজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নম্বর 2, সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তৃতা ও দোয়া। দ্বীন ইসলামের কথা মানুষের সামনে তুলে ধরাকে বক্তৃতা বলে এবং আল্লাহ তাআলার কাছে চাওয়াকে দোয়া বলে। দ্বীনের গুরুত্ব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আমাদের উপর আল্লাহর অনেক বড় মেহেরবানি ও দয়া যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন এবং আমাদেরকে সবচেয়ে প্রিয়তম ও সহজ দ্বীন দান করেছেন, যার মাধ্যমে আমরা নিজেদের পূর্ণ জীবন আল্লাহর আদেশ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী অতিবাহিত করতে পারি। যদি আমরা দ্বীনের উপর চলি, তবে তার বিনিময়ে আমরা দুনিয়ার উত্তম জীবন ও আখিরাতের চিরস্থায়ী জান্নাত প্রাপ্ত হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপর চলার তৌফিক দান করুন, আমিন। দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। মাসাইল শরীয়তের ওই সমস্ত কথা যার মধ্যে আমলের পদ্ধতি অথবা তার শুদ্ধ অশুদ্ধের কথা আলোচনা করা হয় তাকে মাসাইল বলে। সবক নম্বর 1। 1 নম্বর গোসলের ফরজ সমূহ। গোসলের ফরজ তিনটি। 1 নম্বর, একবার ভালোভাবে কুলি করা। 2 নম্বর, একবার নাকের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো। 3 নম্বর, একবার সমস্ত শরীরে এরূপ পানি প্রবাহিত করা, যেন এক চুল পরিমাণ স্থানও কোথাও বা শূন্য না থাকে। সবক নম্বর 2, উজুর ফরজ সমূহ। উজুর ফরজ চারটি। 1 নম্বর, এক কপালে চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল একবার ধোয়া। 2 নম্বর, উভয় হাত কনুই সহ একবার ধোয়া। 3 নম্বর, একবার মাথার এক চতুর্থাংশ মাসাহ করা। 4 নম্বর, উভয় পা টাকনু সহ একবার ধোয়া। সবক নম্বর 3, পাঁচ ওয়াক্তের নামাজ। প্রত্যেক মুসলমান নারী পুরুষের ওপর প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ, যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। নামাজের রকাত সংখ্যা: ফজরের নামাজ মোট 4 রকাত, জোহরের নামাজ মোট 12 রকাত, আসরের নামাজ মোট 8 রকাত, মাগরিবের নামাজ মোট 7 রকাত, ইশার নামাজ মোট 17 রকাত।
জান্নাত প্রাপ্ত হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপর চলার তৌফিক দান করুন। আমিন। দোয়া: ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। যে সূরা কোরআনে কারিমের কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে। সবক নম্বর 1, তাআউজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নম্বর 2, সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বারাকাতুহু। হিফজে সূরা, কোরআনের কারীমের কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে। সবক নম্বর 1, তাআউযুজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নম্বর 2, সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সবক নম্বর 3, সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
ব্যাস ব্যাস, মাশাআল্লাহ।
কথাবার্তা এবং তার কৃত কাজসমূহকে হাদিস বলে। হাদিস মুখস্থ করাকে হিফজ হাদিস বলে। সবক নম্বর 1, হাদিস নম্বর 1, ঈমান সম্পর্কিত। আদ-দীনু ইউসরু অর্থ দ্বীন ইসলাম ধর্ম খুব সহজ। সবক নম্বর 2, হাদিস নম্বর 2, ইবাদত সম্পর্কিত।
মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি। সবক নম্বর 3, হাদিস নম্বর 3, লেনদেন সম্পর্কিত। মান গশা ফালাইসা মিন্না, অর্থ যে প্রতারণা করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। সবক নম্বর 4, হাদিস নম্বর 4, সমাজ কথা সম্পর্কিত। আসসালামু ক্বাবলাল কালাম, অর্থ কথা বলার পূর্বে সালাম করো। সবক নম্বর 5, হাদিস নম্বর 5, আচার আচরণ সম্পর্কিত। আলাইকুম বিসসিদকি, অর্থ সত্য কথা বলা তোমাদের উপর অপরিহার্য।
ঠিক আছে।
করাকে হিফজে সূরা বলে। সবক নম্বর 1, তাআউয, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নম্বর 2, সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
যাও, মাশাআল্লাহ।
সবক
আল্লাহর সামনে নিজের বন্দেগী প্রকাশ করাকে নামাজ বলে। সবক নম্বর 1, নামাজের কালিমা সমূহ। তাকবীর তাহরিমা, নামাজ শুরু করার সময় বলবো আল্লাহু আকবার। রুকুর তাসবিহ, রুকুতে গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আযীম। তাসমিহ, রুকু থেকে ওঠার সময় বলবো সামি আল্লাহু লিমান হামিদা। তাহমিদ, সোজা হয়ে দাঁড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ। সেজদার তাসবিহ, সেজদায় গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আ'লা। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবক নম্বর 2, সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা
ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সবক নম্বর 3, তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দ্বিতীয় আফসানা, তৃতীয় ইসমাইল।
তৃতীয়
বি সেকশনের প্রথম হয়েছে মিনা, দ্বিতীয় জিনিয়া, তৃতীয় বোরহান। এদেরকে পুরস্কার তুলে দেবে আমাদের মোনাজ্জাম মক্তবের এবং নওপাড়া সমাজ কল্যাণ সমিতির সদস্য আলম শেখ মহাশয়। প্রথম মিনা, দ্বিতীয় জিনিয়া, তৃতীয় বোরহান। সি সেকশনের প্রথম হয়েছে আজিদা, দ্বিতীয় শাহিনা এবং তৃতীয় সাবানা। এদেরকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের মুনাজ্জাম মক্তবের সদস্য মহিবুল শেখ মহাশয়। প্রথম আজিদা, দ্বিতীয় শাহিনা, তৃতীয় সাবানা। এবং আমাদের ডি সেকশনের প্রথম হয়েছে মোবারক মণ্ডল, দ্বিতীয় হাফসা, তৃতীয় ফিজা। এদেরকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের গ্রামের মৌলানা Kalimuddin Saheb মহাশয়। প্রথম মুবারক, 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 শফিক। মুবারক মণ্ডল প্রথম হয়েছে। যাই হোক, সে উপস্থিত নেই, তার অনুপস্থিতিতে পুরস্কারটা নিচ্ছে মহিবুল শেখ। দ্বিতীয় হাফসা, তৃতীয় ফিজা।
এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করা হলো। আমাদের মুনাজ্জম মক্তবের পক্ষ থেকে, নওপাড়া খয়রুল উম্মাহ দুনিয়ার মুনাজ্জম মক্তবের পক্ষ থেকে এবং নওপাড়া সমাজ কল্যাণ সমিতি ক্লাবের পক্ষ থেকে।